আপনার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী তুমি কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো যার কারণে সবাই আল্লাহ মাফ করব কিন্তু তোমারে কেন মাফ করবে না? তুমি কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো? আমার বন্ধুরা রে, ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার জীবনে আমি এমন একটা গুনাহ করেছি, আমার জীবনে এমন একটা অন্যায় করেছি যার কারণে আমার মন বলে, আমার দিল বলে, এখানে যতগুলো মানুষ আছে আল্লাহ সবাইরে মাফ করব, কিন্তু আমারে আল্লাহ মাফ করবে না। আমার আপনার নবী, মায়ার নবী, রহমত আরবি নবী ডাক দিয়ে বলে, সাহাবী, হাল আনতা কাতালতু নাফসান, ও সাহাবী তুমি কি কাউরে হত্যা করেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলে, লা কাতালতু নাফসান, ও নবীজি আমি কাউরে হত্যাও করি নাই। আমার আপনার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, সাহাবী হাল আনতা ইশরিক বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে কাউকে অংশীদার করেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলে, নবীজি লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, ও নবীজি আমি আল্লাহর সাথে কাউকে অংশীদার করি নাই, কাউকে আমি হত্যাও করি নাই। আমার নবী, মায়ার নবী বড় আশ্চর্য হয়ে গেল, এত বড় গুনাহ যেহেতু করো নাই, তাহলে তুমি কি এমন গুনাহ করেছ, কি এমন অন্যায় করেছ যার জন্য তোমার দিল সাক্ষী দেয়, যার জন্য তোমার মন সাক্ষী দেয় আল্লাহ তোমারে মাফ করবে না। ও সাহাবী, তুমি জানো না তোমার গুনার চাইতে, তোমার পাপের চাইতে, তোমার অন্যায়ের চাইতে আমার আল্লাহর রহমত লক্ষ গুণ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, আমার সাহাবী, তুমি যেই পরিমাণ গুনাহ করেছো, যেই পরিমাণ অন্যায় করেছো, তোমার গুনার চাইতে অন্যায়ের চাইতে আল্লাহর রহমত লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলেন। তারপরে ওই সাহাবী একেবারে ভেঙে পড়েছেন, কান্নায় জর্জরিত হয়ে গেছেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছেন, দিল বলতেছেন, তারপরেও আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না। আল্লাহ রাসূল বলেন, সাহাবী তুমি যদি সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ করে থাকো, পাহাড়ের চাইতে বড় বড় গুনাহ করে থাকো, তারপরে আল্লাহ তোমাকে মাফ করবেন। ওই সাহাবী তারপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছেন, আমার মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে না, এত ভেঙে পড়েছেন। আমার বন্ধুরা রে, মার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিছেন, ও আমার সাহাবী, তাহলে তোমার জীবনে তুমি কি এমন গুনাহ করেছো? বলো বলো, একটু বলে দাও। আমার মুরব্বী কিরাম বাবাজিরা, আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ প্লিজ দেখুন তো, এক ফোঁটা চোখের পানি আপনি ফেলতে পারেন কিনা। এই চোখের পানি দুনিয়ার সম্পদ দিয়ে ক্রয় করা যাবে না, দুনিয়ার কোন সম্পদের সাথে মিলানো যাবে না। এ বন্ধু, আমার আপনার নবী, মায়ের নবী রহমাতুল লিল আলামিন যখন ওই সাহাবীকে বললেন, কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো? ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি শুনে নেন, শুনে নেন, আমার বাড়ি হচ্ছে মদিনার বাহিরে। ও নবীজি, আমি পেশায় হলো একজন চোর, আমার কাজ হইল এই মদিনার ভিতরে যতগুলো মানুষ মৃত্যুবরণ করে, ওই মানুষকে যখন দাফন কাফন করা হয়, রাতের অন্ধকারে ওই পরিবারের চক্ষুকে আমি ফাঁকি দিয়া ওই কবর খনন করিয়া, ও নবীজি, কবরের মধ্যে প্রবেশ করে ওই মৃত্যু ব্যক্তির শরীর থেকে কাফনের কাফনগুলো আমি নিয়ে এসে সেগুলোকে ধুলাই করে আবার বাজারে বিক্রয় করি। ও নবীজি, এটাই হলো আমার কাজ। এই কাফনের কাফন চুরি করে আমি আমার জীবন নির্ভর করি, জীবিকা অর্জন করি। ও নবীজি, আমার আদত অনুযায়ী আমি যখন আমার কানের মধ্যে আসলো মদিনার একজন ব্যক্তি ইন্তেকাল করেছে, ও নবীজি, আমি আমার অভ্যাস অনুযায়ী রাতের বেলায় ওই পরিবারের সকলের চক্ষু থেকে আমি আড়াল করে আমি রাতের বেলায় কবরস্থানের মধ্যে প্রবেশ করে ওই কবরটা খনন করে আমি যখন কবরের মধ্যে প্রবেশ করলাম, কবরের মধ্যে প্রবেশ করে যখন আমি কাফনের কাফনটা তার শরীর থেকে ছাড়াইয়া আমি যখন কাফনের কাফনটা নিয়ে যখন আমি কবর থেকে বাইর হতেছিলাম, ও নবীজি, এমন এক অবস্থায় কে যেন আমাকে ডাক বলে, যুবক, তুমি কি জানো তুমি আজকে এই কবরের ভিতর থেকে কার শরীর থেকে কাফনের কাফনটা চুরি করলা? এ যুবক, তুমি কি জানো আজকে কার কবর থেকে কাফনের কাফন চুরি করলা? তুমি জানো না, জানো না, এটা হলো একটা সুন্দর মেয়ের কবর, এটা হলো মদিনার সব চাইতে সুন্দর একটা নারীর কবর, যেই নারীকে দেখার জন্য হাজার হাজার যুবক পাগল পাড়া ছিল, যেই নারীকে বিবাহ করার জন্য রাজা বাদশার সন্তানেরা সিরিয়াল মেরে থাকতো। এ যুবক, তুমি জানো না এমন একটি রূপসী কন্যা যার শরীর থেকে তুমি কাফনের কাফনটা চুরি করেছ, যে নারীকে দেখার জন্য মদিনার বহির্গত দেশের যুবকরা পাগল ছিল, এত সুন্দর একটা মেয়েকে রেখে কিভাবে কিভাবে তুমি কবর থেকে চলে যাচ্ছ? এ যুবক, তুমি এই মেয়েকে একটা বার দেখো। এ বন্ধু, ওই যুবক সাহাবী আমার আপনার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কে ডাক দে বলে, নবীজি, তখন আমি ওই মায়ের দিকে লক্ষ্য করে দেখি এত সুন্দর একটা নারী, যুবতী নারী কবরের মধ্যে শুয়ে আছে। ও নবীজি, আমাকে কে যেন পরামর্শ দিল, যুবক, যেই নারীর জন্য এত যুবক পাগল ছিল, ওই নারীকে তুই আজকে কাছে পাওয়ার পরে কিভাবে এই সুযোগটা হাতছাড়া করবি? আমার বন্ধুরা রে, ওই যুবক নবীজিকে ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এক পর্যায়ে ওই মৃত ব্যক্তির সাথে আমি জিনা করে ফেললাম। ও নবীজি, আমার মনের কাঙ্ক্ষিত আশা আমি পূরণ করেন। যখন আবার আমি ওই কবর থেকে উঠে আসতেছিলাম, এমন তো অবস্থায় ওই মৃত ব্যক্তি আমারে ডাক দেবে বলে, যুবক, আমি একজন মদিনার সবচাইতে সুন্দর রূপবর্ষী এবং সতী নারী ছিলাম, তুমি কি কারণে এত বড় অন্যায় করলেন? হাজার হাজার মুর্দার সামনে, হাজার হাজার ফেরেশতাদের সামনে এত বড় অন্যায় কাজ করলাম, আমাকে কিয়ামতের ময়দানে জিনাকারিনী হিসেবে তৈরি করে দিলা। আমার বন্ধুরা রে, ওই যুবক ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়ে যখন কবর থেকে ওঠার পরে আমার হাত ধরে যখন এই কথাগুলো বলতেছিল, এরপর থেকে আমি ঘুমাইতে পারি না, আমি খেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে ভয় লাগে। ও নবীজি, এবার আপনি বলুন তো দেখি, আপনার আল্লাহ আমারে মাফ করব কিনা? আমার যুবক ভাইরা রে, আমার বিক্রম বাবাজিরা, ওই সাহাবী যখন এই কথার বর্ণনা দিতেছিল, সমস্ত সাহাবায়ে কিরাম স্তব্ধ হয়ে গেছে, প্রত্যেকটি সাহাবীর মাথা নিচু হয়ে গেছে। একজন মানুষ এত বড় জঘন্য কাজ কিভাবে করতে পারে? এবং আমার নবী চোখ মেরে বসে আছে, আমার নবী কোনো কথা বলে না, চোখ মেরে বসে আছেন। সমস্ত সাহাবায়ে কিরাম বড় আশ্চর্য হয়ে বসে আছেন। ওই সাহাবী ডাক দেবে, হাবিবাল্লাহ, এই জন্য আমি আমাকে এই জন্য আমি আপনাকে বারবার বলেছিলাম নবী গো, আমার দিল বলে, আমার মন বলে, এইখানে যতগুলো সাহাবী আছে, যতগুলো মানুষ আছে, আল্লাহ সবাইরে মাফ করে দিব, কিন্তু আমারে আল্লাহ মাফ করবে না। আমার বন্ধুরা রে, মায়ার নবী কিছু সময় ধ্যান করার পরে ওই সাহাবীকে ডাকতে বলে, সাহাবী তুমি জানো না, তুমি জানো না, তুমি যেই পরিমাণ গুনাহ করেছো, যেই পরিমাণ অন্যায় করেছো, তোমার গুনার চাইতে, তোমার অন্যায়ের চাইতে আমার আল্লাহর রহমত লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলে।